একদিন দরবেশ পাহাড়ের ধারে বসেছিলেন। হঠাৎ উপরে ঘুরতে থাকা এক বড় ঈগল দ্রুত নিচে নেমে এসে দরবেশের ওপর ঝাঁপাতে লাগল। দরবেশ এতটাই ভয় পেলেন যে নড়তেও পারলেন না। ঠিক তখন পাশেই থাকা রাখাল ছেলেটি দৌড়ে এলো। সে এক মুহূর্ত দেরি না করে নিজের বাঁশিটা শক্ত করে ধরে ঈগলের দিকে ছুঁড়ে মারল। বাঁশি লেগেই ঈগল ভয় পেয়ে আকাশে উড়ে পালাল। দরবেশ রক্ষা পেলেন। কিছুদিন পর রাখাল পাহাড়ের পাশে পা পিছলে নিচে পড়ে গেল। সাহায্যের জন্য চিৎকার করলেও কেউ শুনতে পেল না। দূর থেকে দরবেশ তার কণ্ঠস্বর চিনে দ্রুত ছুটে এলেন। তিনি পাহাড়ি লতা দিয়ে দড়ি বানিয়ে নিচে নামলেন আর রাখালকে উপরে তুলে আনলেন। রাখাল কৃতজ্ঞ হয়ে বলল, আপনি না থাকলে আমি উপরে আসতে পারতাম না। দরবেশ মৃদু হেসে বললেন, বাবা, যে ভালো করে আল্লাহ তার ভালোই ফিরিয়ে দেন।